নীল আকাশে সাদা মেঘ আর তার নিচে দুলছে সাদা পালকের মতো কাশফুল। ভাদ্র আশ্বিনের এই ফুল বাঙালির শরৎকে নতুনভাবে মনে করিয়ে দেয়। নদীর তীরে কিংবা হ্রদের ধারে ফুটে ওঠা এই কাশফুল এখন ভাইরাল স্পট। ঢাকার কেরানীগঞ্জের হাসনাবাদে প্রতিদিন শত শত মানুষ ছুটে আসছেন শুধু এই সৌন্দর্য উপভোগ করতে।
দেখলাম যে কেরানীগঞ্জের মধ্যে সব থেকে প্রাকৃতিক সৌন্দর্য কি দেখা যায় আর কি। তো দেখার ক্ষেত্রে দেখলাম যে কেরানীগঞ্জ হাসনাবাদ সারিঘাটটা অনেক সুন্দর আর কি, যে প্রাকৃতিক মনোরম পরিবেশ, সাইডে লেক, প্লাস এই কাশ ফুলের অপরূপ সৌন্দর্য, তো দেখে আর থাকতে পারলাম না।
হ্রদের পাশের প্রাকৃতিক পরিবেশ আর কাশফুলের সাদা সৌন্দর্য এখন ভাইরাল ট্যুরিস্ট স্পট।
তো এই জায়গাটা ঘুরে খুবই মানে আনন্দ, এক কথায় মজা অনেকই পেলাম। সব অনেকক্ষণ ধরেই ঘুরতেছি এত রৌদ্রের ভিতরে, তারপরেও কিন্তু খুবই ভালো লাগতেছে।
কেউ ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন, আর কেউ বা ডুবে যাচ্ছেন প্রকৃতির শান্ত সৌন্দর্যে। শহরের কোলাহল ভুলে সবাই যেন প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছে।
শরৎ ঋতুকে আসলে আমরা তেমনভাবে মনে না রাখলেও কিন্তু যখন কাশফুল দেখি, কাশফুল দেখলে আমাদের শরৎ ঋতুর কথা মনে পড়ে যায়। আর সাদা ফুল আসলে আমার এমনিতেও ভালো লাগে। কাশফুল যতবারই শরৎ ঋতু আসে আমি আসি, এই সারিঘাটে আসি, সারিঘাটে এসে কাশফুল দেখি।
কাশফুল, যার বৈজ্ঞানিক নাম সেকারাম স্পন্টানিয়াম, তিন মিটার পর্যন্ত লম্বা হতে পারে, আর তারই দোলায় ভেসে আসে শরতের অনন্য অনুভূতি।